বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা শোরুমের ধরা গাড়ি। শোরুমের ধরা গাড়ি যারা খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। শোরুমে অনেকগুলো গাড়ি ধরা আছে, 8 থেকে 9টা গাড়ি ধরা আছে 45। তো গাড়িটার মডেল দেখতেই পারছেন, TAFE 45DI। গাড়ির সামনে চাকাগুলো অরিজিনাল, অরিজিনাল গুডইয়ার সামনে চাকাগুলো, এই যে দেখতেই পারছেন। তো গাড়িটার মডেল ইয়ার 2021-এর মডেল। বর্তমানে গাড়িটা মার্কেটে ধরা আছে, কোম্পানির মধ্যে ধরা আছে গাড়িটা। চিপ বোনাটের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি। তো গাড়িটা এখন পর্যন্ত কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে। তো যারা কিনা অল্প বাজেটের গাড়ি খুঁজতেছিলেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। বর্তমানে টেফে শোরুমে ধরা আছে, কুমিল্লা টেফে শোরুমে। বড় চাকাগুলো 13/6/28, অরিজিনাল 13/6/28। তো সাথে একটি মাস্কিউ রোটার আছে, গাড়িটার সাথে একটি মাস্কিউ রোটার আছে। রোটারটা গাড়ির সাথেই নেওয়া, অরিজিনাল মাস্কিউ 48 বেলেটের রোটার, ইটালিয়ান রোটার। তো রোটারটাও ফ্রেশ কন্ডিশনের রোটার। তো যারা কিনা ভাবতেছেন অল্প টাকায় গাড়ি কিনে ব্যবসা করবেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা ধরা আছে, বর্তমানে গাড়িটা 2800 ঘন্টার মতো চলছে, গাড়িটা 2800 ঘন্টার মতো চলছে মাত্র। তো গাড়িটা যদি দেখতে হয় আপনাদের আসতে হবে কুমিল্লা, কুমিল্লা টেফে অফিস। তো অবশ্যই আমি দামটা বললাম না আপনাদেরকে, অবশ্যই অফিসে গিয়ে যোগাযোগ করবেন। গাড়ি যদি নিতে চান টেফে অফিসে গিয়ে, কুমিল্লা অফিসে গিয়ে যোগাযোগ করবেন, অবশ্যই গাড়িটি নিতে পারবেন। তো আমাদের চ্যানেলের মাধ্যমে প্রতিদিন গাড়ির ভিডিও আপলোড দিয়ে থাকি। আর যারা কিনা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, স্ক্রিনে দেওয়া ভিডিও বিজ্ঞাপনের নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও বিজ্ঞাপন দিতে পারবেন। তো এছাড়া আমরা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় থাকি, যে কোনো ধরনের গাড়ি লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগের নাম্বার দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।